25, 20, 20, 18, 22, 105, 105, 150, 150।
হ্যাঁ, 20 20, হ্যাঁ, 22, 105। না না, এই দুটো পছন্দ হলো না, 150 বেশি হয়ে গেল ভাই। কত?
আচ্ছা 10 কমিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? হাটে অনেক সুন্দর সুন্দর বর্ডার ক্রস মাল ঢুকেছে দর্শক। অ্যাকচুয়ালি সরি মাল বলার জন্য, মহিষ ঢুকেছে দর্শক। যে সকল মহিষগুলো কালেকশন হয়েছে আপনাদেরকে আমি আজকে সেরা সেরা কালেকশনের ভিতরে একটা লট দেখাবো এবং সে লটের দাম দরটা কি চলছে এটা নিয়ে আজকে কথা বলবো। তো দর্শক, কালেকশনগুলো আপনাদেরকে ভালো করে দেখায় কি কালেকশন করেছে উনি। একটা বড় একটা লট আছে এখানে, বড় সাইজের আছে এবং ছোট আছে, মিডিয়াম আছে, পালন উপযোগী যেগুলো আর কি দর্শক সেগুলো আছে। তো ব্যাপারের সাথে আমরা কথা বলি, সরাসরি ব্যাপারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে কালেকশন কি অবস্থা?
আজকে কাম ধামাকা অফার,
ধামাকা অফার। কালেকশন কতগুলো করেছেন?
একবারে 60টা মহিষ ছিল, বেঁচে দিয়েছে, আর এই কটাই আছে।
আচ্ছা, এত মাল নিয়ে এসে আপনার প্রথমে কি করেন? ফেরেদেরকে দেন নাকি?
খরিদ্দারকে বসে বেশি।
ফেরেদেরকে প্রথমে দিয়ে দেন। ও, প্রথমে ফেরেদেরকে দিয়ে ওনারা কিছু রাখে, ওনারা খুচরাতে বিক্রি করে এগুলো। আচ্ছা ঠিক আছে। এই লটে কয়টা আছে?
এই দুটো আছে 13,
13টা। আচ্ছা, 13টার একটা আমরা প্যাকেজ চাই শেষের দিকে, এটা প্যাকেজ দাম দিবেন। তার আগে যেমন এই পাশে আমরা দেখতে পাচ্ছি এই জোড়ার দাম কত রাখছেন বলেন? সরু জোড়া, সরু জোড়াটা, সরুরটা
এই দুটো 240।
240। এটা জোড়া, এটা আচ্ছা 240। চা দাঁতে দাঁতে দাঁতে।
এই যে দুটো দেখছে,
আচ্ছা ভাই ভালো আছেন? মিস্টার আছে, হ্যাঁ,
কত সাবস্ক্রাইবার কত?
এই 15 প্লাস। হ্যাঁ, একটু ভাই কাজ করি তা। আচ্ছা, এই দামে আছে কত?
দাম করা যাবে না, একদম একদম ওটাই 20 করে পিস, দু দাঁত।
একদম ওটাই 20 করে পিস। দাঁতে দাঁত হয়েছে? দু দাঁত, দু দাঁতের মধ্যে দর্শক এগুলো 20 করে রাখবে বলছে উনি। আর ওটা কি সিঙ্গেল নাকি পাশেটা?
এই সিঙ্গেল,
এটা তো এটা কত দিবেন বলেন?
এটা 25।
25। আচ্ছা, এটা 25 নেবে ভাই বলছে। আচ্ছা, আপনি আমাদেরকে একটা প্যাকেজ দাম দিবেন, ঠিক আছে? এটা 25 হলে দিবে বলছে উনি। আর এটা কত উঠছে, কত এগুলো?
আমি সিরিয়ালের দাম বলে যাচ্ছি।
আচ্ছা বলেন।
25, 20, 20, 18, 22, 105, 105, 150, 150।
হ্যাঁ, 20 20, হ্যাঁ, 22, 105। না না, এই দুটো পছন্দ হলো না, 150 বেশি হয়ে গেল ভাই। কত?
আচ্ছা 10 কমিয়ে দিলাম, 40 করে।
40 করে। দাঁতে কখান?
4 দাঁত,
4 দাঁত। মাশাল্লাহ, 4 দাঁতের মহিষ 1,40,000 করে। এগুলো ওজন কেমন আছে বলেন এই জোড়াটার এখন বর্তমান?
10 মণ আছে।
10 মণ আছে? হ্যাঁ, 10 মণ হবে না ভাই?
না 10 মণ আছে, 12 মণ ওজন আছে, 10 মণ কাটাই মাপ 10 মণ।
হ্যাঁ, খাটে 10 মণ। দেখি দর্শক ভালো করে দেখাই। মাথাগুলো খুব সুন্দর সুন্দর মাথা সাইজ আছে। আচ্ছা, প্যাকেজ যদি নিতে চাই, দেখা যাচ্ছে একটা লটের দাম বলেন দেখি, পিচ একটা লট মানে গোটা লটটাই নিব, এক দাম বলবেন, একটা এত টাকা করে হবে।
একদম 18 করে পড়বে লাটে, যা আছে সব ধামাকা অফার।
হ্যাঁ, 18 করে সব যা আছে, যা আছে সব ধামাকা অফার। হেভি সুন্দর একটা অফার দিল দর্শক আমাদের জন্য, আমাদের ভিউয়ার্সদের জন্য একটা ভালো সুন্দর একটা অফার দিয়েছে উনি। তো সে দর্শক ওটাই দুটো মোষ দেখাচ্ছে, ওদিকে দুটো মোষটা একটু কথা চলছে আলাদা, এই যে দুটো আলাদা কথা চলছে।
না নালে করতে হবে।
225 দাম কেটে দিয়েছে, 225 দাম কেটে দিয়েছে, 25-এর মোষ না ভাই। কালেকশন তো ভালো কিছু দেখলাম, ভালো লাগলো। আপনার ফোন নাম্বার একটু বলবেন।
017 64 99 82 75।
01764998275। ভাইয়ের নাম ইসলাম ভাই।
ইসলাম।
ইসলাম ভাই, তাহলে বেচা কেনা করেন, আমরা ওদিকে যাই একটু।
যান, আমার আল্লাহ আছে রাখলে।
ঠিক আছে, তো ইনশাল্লাহ আবার আসবো। দর্শক আপনারা যারা মহিষ কিনতে চান ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সরাসরি যোগাযোগ করবেন। তো দর্শক আমরা আমাদের নিজস্বভাবে আমরা কোনো কারোর সাথে অ্যাডজাস্ট হই না, ওনাদের হাতে ছেড়ে দিই, ওনাদের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। অ্যাকচুয়ালি আমরা হচ্ছে ইউটিউবার, আমরা কোনো দালাল না। হ্যাঁ, আমরা আপনারা এসে কিনে নিয়ে যাবেন, আপনাদের মতো করে কিনে নিয়ে যাবেন। এখানে আমাদের সাথে কোনো সাথ নাই, দেখা হলে কথা হবে, না হলে হবে না। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।